হাসপাতালের নিরাপত্তা নিয়ে পর্যালোচনা বৈঠক, সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এই বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন মুখ্যমন্ত্রী। সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের নির্দেশ মুখ্যমন্ত্রীর। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ, সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, এই বৈঠক থেকে ঠিক কি উঠে এলো, এই বৈঠকের নির্যাস কি?
দেখো, আজ যে বৈঠক হয় Nabanna এ প্রায় 1.5 ঘন্টা ধরে বৈঠক চলে এবং সেই বৈঠকের মাঝেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবের ফোন মারফত যোগ দেন। মূলত হাসপাতালগুলি নিরাপত্তা সংক্রান্ত যে বৈঠক, শুধুমাত্র সরকারি হাসপাতালই নয়, বেসরকারি হাসপাতালগুলি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে যোগ দিয়ে স্পষ্ট জানার নির্দেশ দেন মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজিকে। প্রথমত, যে সমস্ত প্রাইভেট এজেন্সিগুলি বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে কাজ করছেন, নিরাপত্তা সংক্রান্ত দায়িত্ব সামলাচ্ছেন, তাদের পুলিশের ক্লিয়ারেন্স অবশ্যই নিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশকে বাধ্যতামূলক করেছেন। দ্বিতীয়ত তিনি এটাও জানিয়েছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, যে প্রাইভেট এজেন্সির যে সমস্ত কর্মীরা হাসপাতালে কাজ করেন তাদের সব জায়গায় অনুমতি দেওয়া যাবে না যাওয়ার, অর্থাৎ তারা সব জায়গায় যেতে পারবেন না। তারা কোন কোন জায়গায় যেতে পারবেন সেটা নির্দিষ্ট করে দেওয়ার কথাই মূলত বলতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই প্রশাসনিক মহল দাবি করছে। তৃতীয়ত তিনি এটাও জানিয়েছেন যে সিভিক ভলেন্টিয়ার বা যে সমস্ত সিকিউরিটি কর্মীরা কাজ করেন তাদের প্রশিক্ষণ দিতে হবে। এই নির্দেশও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিয়েছেন এবং তিনি বলেছেন যে সমস্ত সিসিটিভিগুলি খারাপ হয়েছে সেগুলি যাতে দ্রুত রিপ্লেস করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই নির্দেশগুলো দেন বৈঠকে যোগ দিয়ে। পাশাপাশি আজকের বৈঠকে মুখ্য সচিব manoj pant একাধিক নির্দেশ দিয়েছেন বলে Nabanna সূত্রে খবর, যেখানে তিনি জানাচ্ছেন যে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা হাসপাতালে কাজ করছেন তাদের অবশ্যই পুলিশ ভেরিফিকেশন করতে হবে। পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। দ্বিতীয়ত বলা হয়েছে যে প্রত্যেক সময় অর্থাৎ অন্তত মাসে জেলা স্তরে বৈঠক করতে হবে হাসপাতালগুলি নিরাপত্তা নিয়ে, বেসরকারি হাসপাতালগুলি নিরাপত্তা ব্যবস্থা নিয়েও পুলিশ।
বেশ, একেবারে নিরাপত্তার কোনো খামতি রাখতে চাইছে না প্রশাসন। আর এবার নজর রাখবো গঙ্গারামপুরের দিকে। গঙ্গারামপুরে বিজেপির সংকল্প সভা।
এসপি চলে গেল, আর খগেন মুর্মুকে ঢিল মারা হলো। এবং যখন খগেন মুর্মুর রক্ত বেরোচ্ছে এখান থেকে ঝরঝর করে, আমাদের ড্রাইভার সমীর দা, বহু পুরনো পার্টির ড্রাইভার শিলিগুড়ির, সে জোরে গাড়ি চালিয়ে বের হতে যাচ্ছে যে হসপিটালে নিয়ে যাব। পুলিশের প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান দিয়ে রাস্তা আটকে রাখা হয়েছে যাতে হসপিটাল অবধি পৌঁছতে পর্যন্ত না পারে। এটা কার প্ল্যানিং? এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিং, যেটা পুলিশ ওখানে সেখানে লাগু করছে। এই পুলিশকে আমাদের মানা উচিত।
মানা উচিত। আমার আদিবাসী সমাজের ভাই বোন মা যারা আছে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে যারা আদিবাসী সমাজের রক্ত ঝরায়, আদিবাসীরা কি তাদের সাথ দেবে? দেবে কি? তাহলে কার সাথ দিতে হবে? সেই নরেন্দ্র মোদীর সাথ দিতে হবে, যিনি আদিবাসী মহিলা, গরিব ঘরের মহিলাকে নিয়ে গিয়ে ভারতের রাষ্ট্রপতির পদে বসানোর মতো কাজ আমাদের নরেন্দ্র মোদী করতে পারে। এটা ভারতীয় জনতা পার্টি পারে। খগেন মুর্মুকে দেখুন, খগেন মুর্মু কোন সিট থেকে যেতে? মালদা উত্তর থেকে যেতে। মালদা উত্তর কি আদিবাসীদের জন্য রিজার্ভ সিট? না, আদিবাসীদের জন্য রিজার্ভ সিট নয়। কোন পার্টি, কোন রাজনৈতিক দল জেনারেল সিট থেকে আদিবাসীকে দাঁড় করিয়েছে? কেউ সাহস পায়নি, কেউ করেনি। একমাত্র ভারতীয় জনতা পার্টি শুধু দাঁড় করিয়েছে নয়, দুবার খগেন মুর্মুকে জিতিয়ে আমরা লোকসভায় নিয়ে গেছি। এটা ভারতীয় জনতা পার্টি করে। তাই বন্ধুগণ, এবারের লড়াই আমাদের আর পারের লড়াই।
আর এবার নজর রাখবো হাওড়ার বাগনানের দিকে। হাওড়ার বাগনানে কারখানায় আগুন, একটি চানাচুর কারখানাতে আগুন লেগেছে বলে খবর পাওয়া যাচ্ছে। হাওড়ার বাগনানে কারখানায় আগুন, খাদিনানে একটি চানাচুর তৈরির কারখানাতে আগুন লেগে যায়। চানাচুরের মশলা তৈরির সময় কড়াই তেলের মধ্যে আগুন লেগে সেই আগুন পুরো ছড়িয়ে পড়ে গোটা কারখানার মধ্যেই, দাউ দাউ করে জ্বলে যায় গোটা কারখানা। সে আগুন নেভানোর জন্য স্থানীয়রাই সাহায্য করেন। আশেপাশের পুকুর থেকে জল এনে স্থানীয়রাই সে আগুন নেভানোর কাজে হাত লাগান।
কোনো হতাহত নেই। তো আমরা শুনলাম যে চানাচুর তৈরি হতে হতেই নাকি আগুনটা হয়েছে। শুনলাম যে এটা যে ওরা চানাচুর তৈরি করতে করতে যে ইয়ে থেকে ওই যে এডিবল অয়েলটা ছিল ওইটা ভেপার থেকে হয়েছে। পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, কিন্তু সাডেন টাইমে যেহেতু অয়েলের আগুন ওরা ইয়ে করতে পারেনি, অ্যারেস্ট করতে পারেনি।
শিক্ষক নিয়োগের পরীক্ষা সেপ্টেম্বরে শেষ হয়ে গিয়েছে, এবার ইন্টারভিউ বাকি। তো সেই ইন্টারভিউ কেন্দ্রীয়ভাবে না নিয়ে রিজিয়ন বেসিসে করতে চাইছে স্কুল শিক্ষা দপ্তর। কেন এসএসসি কেন করতে চাইছে ইয়েতে রিজিয়ন ওয়াইজে? স্কুল সার্ভিস কমিশন চাইছে যে যাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়।
2016 সালের এসএসসির প্যানেল গত এপ্রিলে গোটা প্যানেলটাই বাতিল করে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়েছে স্কুল সার্ভিস কমিশন। 9, 10 এবং 11, 12-এর এই নিয়োগ প্রক্রিয়া তারা দ্রুত শেষ করতে চায়। তাই কমিশন ঠিক করেছে, পরীক্ষায় যারা পাশ করেছেন তাদের ইন্টারভিউ এবার কেন্দ্রীয়ভাবে নেওয়া হবে না, ইন্টারভিউ হবে রিজিয়ন ভিত্তিক। স্কুল সার্ভিস কমিশনের 5টি রিজিয়ন রয়েছে, প্রতিটি রিজিয়নে ইন্টারভিউ নেওয়া হবে যাতে কম সময় লাগে, দ্রুত নিয়োগ করা যায়।
আগামী মাসের শুরুতেই পরীক্ষার উত্তরপত্র ওয়েবসাইটে আপলোড করবে এসএসসি। জানা গিয়েছে, প্রথমে 11-12-এর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউ প্রক্রিয়া 15 দিনের মধ্যে শেষ করতে চায় এসএসসি। এরপরই শুরু হবে 9-10-এর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ। সব ইন্টারভিউই হবে রিজিয়ন ভিত্তিক। গত 3রা এপ্রিল এসএসসির পুরো প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। চাকরি চায় প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর। তাদের মধ্যে কে যোগ্য, কে বেআইনিভাবে চাকরি পেয়েছেন, এ নিয়ে নানা প্রশ্ন ওঠে। এরই মধ্যে শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। গত 7 এবং 14ই নভেম্বর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়, বাকি রয়েছে ইন্টারভিউ। এবছরের ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় স্কুল সার্ভিস কমিশন, যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করা যায়। Somraj Bandyopadhyay, News18 Bangla.
এবার আলিপুরদুয়ারের ছবি দেখাবো। আলিপুরদুয়ারে জাতীয় সড়কে হাতি, বক্সা টাইগার রিজার্ভের পৌর এলাকার ঘটনা। 31 নম্বর জাতীয় সড়কে জোড়া দাঁতাল। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার, আরো বিস্তারিত বলবে রাজকুমার।
একদমই অনিন্দিতা, দেখো একেবারে বক্সা টাইগার রিজার্ভের জঙ্গলের বুক চিরে যে গেছে 31 নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে কিন্তু আধ ঘন্টা আজকে এই দুই হাতি মিলে একেবারে রাস্তা অবরোধ করে এবং এই অবরোধের জেরে দুই পাশে কিন্তু ব্যাপক যানজট তৈরি হয় এবং ওই এলাকায় ঘুরতে আসা পর্যটকরা কিন্তু দীর্ঘক্ষণ একেবারে চোখের সামনে থেকে হাতি দেখে তারা প্রচন্ড যারপরনাই খুশি হয়ে যান এবং যে যার মতো করে ক্যামেরা এবং মোবাইলে সেই হাতির ছবি বন্দি করেন। কিন্তু এই যে ফের লোকালয়ে হাতি বেরিয়ে আসায় কিন্তু আজকে ফের এই ঘটনায় চাঞ্চল্য তৈরি হয় এবং যদিও বক্সা টাইগার রিজার্ভের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রাজকুমার।